বাড়াবার জন্য। তো আমাদের এই সংগ্রাম চলবে এক বছর কেন, এটা দশ বছর হলো, আমরা যতদিন এই সুবিচার না পাচ্ছি ততদিন আমাদের এই সংগ্রাম চলবে। তো আমি আর একটা গান করে আপনাদের কাছ থেকে বিদায় নেব। জনতার সংগ্রাম চলবেই, আমাদের সংগ্রাম চলবে। দিলীপ সেনগুপ্ত সুর, আব্দুল জাফর লেখা কথা। জনতার সংগ্রাম চলবে, আমাদের সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে, আমাদের সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে। বাঁচবার অধিকার বাড়াতে মানুষের প্রাণপণ যুদ্ধ চলবেই চলবে চলবে, আমাদের সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে, আমাদের সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে। প্রতারণা প্রলোভন প্রলেপে হোক না আধার নিশ্ছিদ্র, আমরা তো সময়ের সারথি, নিশিদিন কাটাবো চির সংঘর্ষে একদিন সে পাহাড় টলবেই টলবেই টলবেই, আমাদের সংগ্রাম চলবেই, জনতার সংগ্রাম চলবে, আমাদের সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে। এই কালো রাত্রির সুকঠিন অর্গল কোনদিন আমরা যে ভাঙবই, মুক্ত প্রাণের সাড়া আনবই, আনবই আনবই আনবই। এই কালো রাত্রির সুকঠিন অর্গল কোনদিন আমরা যে ভাঙবই, মুক্ত প্রাণের সাড়া আনবই, আনবই আনবই আনবই। আমাদের শপথের প্রদীপ্ত স্বাক্ষরে নতুন।